নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি স্টার্ট করার জন্য। আপনি যদি প্রথমবার ওয়াচ করছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমার আপলোড করা ভিডিওগুলো প্রতিদিন আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যেতে অবশ্যই অল নোটিফিকেশান অপশানটা ক্লিক করে রাখবেন। আমি প্রতিদিনই এই চ্যানেলে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে থাকি, কারণ কথায় তো আছে এবং কাজের ক্ষেত্রেও তাই, স্বাস্থ্যই হলো সম্পদ। স্বাস্থ্য যদি আমাদের ভালো থাকে আমরা যে কোনো কাজই কিন্তু খুব ভালো করে করতে পারবো। আমার কাল এক প্রিয় দর্শক বন্ধু ফোন করেছিলেন, উনি হঠাৎ করে মোটা হয়ে যাচ্ছেন, বয়সও তেমন কিছু নয় এবং ওনার পিরিয়ডও অনিয়মিত, কেন এমন হচ্ছে সেটা নিয়ে আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি। অনিয়মিত পিরিয়ডসের কারণ, তার সাথে থাকছে হঠাৎ করে মোটা হয়ে যাওয়ার কারণটা, এটা কিন্তু প্রচুর দেখা যাচ্ছে এবং মোটা হয়ে যাওয়ার সাথে সাথে বিভিন্ন রোগ কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধে। তাই আমাদের একটুখানি জেনে রাখা প্রয়োজন হঠাৎ করে ওজন কী কারণে বৃদ্ধি পায়। যদি আমরা সেই জিনিসগুলো কন্ট্রোল করতে পারি, যদি আমরা না করি তাহলে তো মোটা হব না, তাহলে অনেক রোগ কিন্তু আমাদের কমবে। এখন তো জানেন বন্ধুরা, বাড়িতে বাড়িতে রোগের কথা আছেই, রোগ আছেই, আর একবার যে রোগ হয়ে যাচ্ছে তা কিন্তু চট করে ভালো হচ্ছে না। এর সাথে আমি আরেকটি বিষয় আলোচনা করে নেব, অনিয়মিত মাসিকের সমস্যা আছে, সেই ক্ষেত্রে তারা প্রেগনেন্সি টেস্ট কখন করাবেন, আর যাদের সেরকম সমস্যা নেই, নিয়মিত মাসিক হয়, তাদের টেস্ট কখন হবে সেই বিষয়ে আমি এই চ্যানেলে ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। যাদের ওজন অলরেডি বৃদ্ধি হয়ে গেছে, একদম অনেক মোটা হয়ে গেছেন, অনেক কিছু খেয়েছেন, বাজারে নামি দামি প্রোডাক্টের জিনিসও খেয়ে ফেলেছেন, কিন্তু মোটা একদম যে মোটা হয়ে গেছেন সেই ওজন কিন্তু আপনার একদম ওয়েট লস হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি এরও কিন্তু ফুড সাপ্লিমেন্ট আছে। মাত্র পঁচিশ দিনে পাঁচ কেজি করে ওজন কিন্তু আপনার কমিয়ে ফেলবে। তাহলে আপনি যদি এই সাপ্লিমেন্টটি শুধুমাত্র ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি ছ মাসে আপনি বুঝতেই পারছেন আপনার কতটা ওয়েট কমবে। আবার বলে থাকি যাদের যাদের বেবি ছিল, বেবি থাকার সময় একটু মানুষ মোটা হয়ে যায়, মেয়েরা মোটা হয়ে যায়, তো এই মোটা হওয়ার, বেবি হয়ে যাওয়ার পরে তারা তাদের যে ওজন বৃদ্ধি হয়, তার দরুন তাদের শরীরে বিভিন্ন সমস্যা এসে থাকে, তো তারা কিভাবে তাদের ওয়েট লস করবে এই সম্পর্কিত বিস্তারিত জানতে আপনি যে কোনো টাইমে nine seven double three nine seven zero five double four নাম্বারে যে কোনো সময় আপনি ফোন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবার। বয়স সবেমাত্র সতেরো আঠেরো বা এর থেকে একটু বেশি, হঠাৎ করে মুটিয়ে পড়ছেন আর চুল গোছা গোছা পড়ছে, অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছেন। বর্তমান আমরা অনেকেই নিজেদের ওজন বৃদ্ধি, অতিরিক্ত ওজন নিয়ে খুঁতখুঁতে, কিন্তু ওজন কমানোর শত চেষ্টা করেও আমরা অনেকেই বিফল হই। আবার অনেকেই অভিযোগ, নিয়ম মেনে ডায়েট করছেন, শরীরচর্চা, যোগা করছেন, সবই হচ্ছে, অথচ ওজন করছে কমছে না। কষে খাওয়া দাওয়া করছেন, তবুও হু হু করে ওজন বেড়ে যাচ্ছে, হঠাৎ করেই যেন আরও মোটা হয়ে যাচ্ছেন। তবে সমস্যার সমাধান থেকেও বেশি প্রয়োজন এই সমস্যার কারণ অনুসন্ধান করা, তবেই সমস্যার মূলে গিয়ে আপনি পৌঁছতে পারবেন এবং এই ওজনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। ওজন নিয়ে যাদের সমস্যা রয়েছে, আমার দেওয়া ফুড সাপ্লিমেন্ট খেয়ে অনেকেই কিন্তু খুব উপকৃত হয়েছেন। কিন্তু তারা তারা বলেন ডায়েট কন্ট্রোল করতে হবে, ডায়েটও তারা কন্ট্রোল করেছে, কিন্তু আমি আপনাদের যেটা বললাম না, ওজন একদম হিসেব কষে খাচ্ছেন তবুও ওজন বেড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে কি জানেন? অলস জীবনযাত্রা, অনিয়মিত খাদ্যাভ্যাস, তাড়াহুড়ো করে খাওয়া, প্রেগনেন্সি বা মাতৃত্ব, এই ধরুন মেয়েরা একটু মোটা হয়ে যায়, হরমোনের তারতম্য, বিভিন্ন মেডিকেশন। আরেকটা ব্যাপার, বিভিন্ন জায়গায় শরীরে জল জমা, ইসনোমিয়া, এগুলোর কারণেই কিন্তু মোটা হয়ে যাচ্ছেন। ভিডিওটি যারা দেখছেন একটু ভাবুন, আমি যে বিষয়গুলো বললাম এগুলোর উপরে আপনারা সেইভাবে আলোকপাত করেন না। আপনারা শুধু ভাবেন ডায়েট কন্ট্রোল আর যোগা করলেই আমরা হয়তো রোগা হয়ে যাব। না, এই জিনিসগুলো যেগুলো বললাম আমি লিস্ট ওয়াইজ, এগুলো তো মেনটেন করতেই হবে, তাহলে আপনি মোটা হবেন না। সাথে জল বেশি করে খেতে হবে, আর মাঝে মধ্যে একটু ফুড সাপ্লিমেন্ট খেতে হবে, তাহলে কিন্তু আপনি মোটা হবার এই সমস্যাটাই আসবে না। শারীরিক ও মানসিক অলসতা মোটা হওয়া বা ওজন বৃদ্ধির একটি অন্যতম কারণ। চোখ কান খোলা রাখলেই দেখবেন সাধারণত যারা ব্যস্ততার মধ্যে জীবন কাটান, কায়িক পরিশ্রম করেন, তাদের তারা অন্যদের থেকে কম মোটা হন। অলস ব্যক্তিদের ক্ষেত্রে খাদ্যের মাধ্যমে গৃহীত ক্যালোরি খরচ না হওয়ায় তা জমতে থাকে, ওজন বৃদ্ধি হয়। খেয়াল করে দেখবেন অধিকাংশ খেলোয়াড় রিটায়ার্ড হওয়ার পরই দেখবেন হঠাৎ করে মোটা হয়ে যায়। দেখেছেন তো এরকম নাকি?
ওজন বৃদ্ধি তথা মোটা হয়ে যাওয়ার ক্ষেত্রে অনিয়মিত খাদ্যাভ্যাস আবার একটি বড় কারণ। আপনি হয়তো রোগা হওয়ার আশায় সকালের ব্রেকফাস্ট বাদ দিলেন এবং অন্য মিল বাদ দিলেন, এতে উপকার হওয়ার পরিবর্তে অপকারই বেশি হবে। ব্রেকফাস্ট বাদ দিলে ওজন কমার পরিবর্তে মেদ বৃদ্ধি হয়, এটা জানেন কি? খাবার না খাওয়ার জন্য আপনার দেহের মেটাবলিজম কমে যায়, যা মোটা হওয়ার অন্যতম একটি কারণ হিসাবে পরিগণিত হয়। তাড়াহুড়ো করে খাওয়া বিশেষজ্ঞদের মতে কি বলে জানেন? আমাদের পাকস্থলী ভর্তি হলো কি সেই খবর আমাদের দেহের প্রধান কার্যালয়ে মস্তিষ্কে পৌঁছাতে প্রায় কুড়ি মিনিট সময় লাগে। তাই তাড়াহুড়ো করে খেলে আপনার প্রয়োজনের অতিরিক্ত খাবার খেয়ে ফেলেন, তাই মেদ জমতে শুরু করে। প্রেগনেন্সির সময় মেয়েরা এমনিতেই একটু মোটা হয়ে যায়, তবে তারা যদি বাচ্চা হওয়ার পরও যদি তারা ঠিক মতো ডাক্তারের অ্যাডভাইস ওয়াইজ যদি এক্সারসাইজ না করে, ঠিক মতো খাবার মেনটেন করে না খায়, জল বেশি করে না খায়, দিন দিন মেদ কিন্তু আরও জমতে পারে। বেশ কিছু ওষুধ সেবনের কারণে হঠাৎ ওজন বৃদ্ধি পায়। মানসিক রোগ, তাদের ওষুধ বা জন্ম নিয়ন্ত্রণ পিল নেওয়ার কারণে ওজন বৃদ্ধি হচ্ছে। অনেকেই বলেছেন, দিদি আমি আপনার দেওয়া ফুড সাপ্লিমেন্ট খাচ্ছি, তার সাথে আবার জন্ম নিয়ন্ত্রণের বড়িও খাচ্ছি, সেই ক্ষেত্রে কি আপনার ওজন কমবে? না, কমবে না। আপনাকে কিন্তু একটু মেনটেন করতে হবে। কমপক্ষে ছ মাস যদি আপনি ফুড সাপ্লিমেন্ট নেন তাহলে অতি অবশ্যই আপনার ওজন কমে যাবে। হঠাৎ করে ওজন বৃদ্ধি আরেকটি কারণ হলো দেহের বিভিন্ন জায়গায় হাত, পা, মুখ, পেট বিভিন্ন জায়গায় জল জমা, যা ইডিমা নামে পরিচিত। সাধারণত হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যার কারণেও কিন্তু এটি হতে পারে। ওজন বৃদ্ধি নিয়ে অযথা ভয় পাবেন না। চরম ব্যস্ততার মাঝেও নিজেকে সময় অবশ্যই দিন। আপনি যা কিছু করছেন তার উৎকর্ষ আপনার শরীর ওই মনের ভালো থাকার ওপরেই অনেকটা নির্ভর করছে। তাই ওজন নিয়ন্ত্রণে রেখে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি খেয়াল রাখা আপনারই আগে প্রয়োজন। প্রয়োজন চিকিৎসক এবং ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, ওজন কমান, তাহলেই দেখবেন শরীরের অনেক রোগ সেরে উঠছে। আবার যেমন আমাদের শরীরের ক্যালোরি বা অন্যান্য উপাদান তৈরি করে, তেমনি আবার তার মাত্রা ঠিক রাখা আমাদেরই কাজ, অর্থাৎ ক্যালোরি খরচ করা। অযথা ঘুমিয়ে না থেকে বেশিক্ষণ পর্যন্ত খুব রাতে তাড়াতাড়ি শোয়া এবং ভোরবেলা তাড়াতাড়ি উঠে যোগা এবং হাঁটা চলার ওপরে গুরুত্ব দেন। মোটা হলেই একটা সমস্যা আমাদের সবথেকে বেশি দেখা যায়, সেটা হলো থাইরয়েডের সমস্যা। যারা মোটা হয়ে যাচ্ছেন, হঠাৎ করে চুল গোছা গোছা উঠছে, পিরিয়ড অনিয়মিত, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই একবার থাইরয়েড টেস্ট টেস্ট করে নিতে হবে। আর অনিয়মিত মাসিকের নিয়ে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে ওভারিয়ান সিস্টের একটা সমস্যা থাকে। প্রথমেই তো আমি বয়সের কথা উল্লেখ করেছি, এই সতেরো থেকে আঠেরো বছর বয়স। অনিয়মিত মাসিক বা পেটে অসম্ভব ব্যথা মাসিকের সময়, এগুলোকে আমরা গুরুত্বই দিই না। গুরুত্ব এখনই দেওয়ার তো সময়, তার কারণ যখন ভবিষ্যতে আপনি কনসিভ করার চেষ্টা করবেন তখন এই ক্ষেত্রে এই সমস্যাটি জটিল আকার ধারণ করতে পারে। এইটাই হলো অনিয়মিত পিরিয়ডের কারণ। চলুন দেখা যাক, আমরা অনেকেই জানি যে অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছি, অনিয়মিত পিরিয়ডকে নিয়ে নিয়ে চলছি বহুদিন ধরে, তবুও মা হতে চেষ্টা করছি। তাদের ক্ষেত্রে বলছি, মাসিক বন্ধ হওয়ার ঠিক কতদিন পরে তারা টেস্ট করলে সঠিক রেজাল্ট পাবে। আপনার গর্ভধারণের কথা প্রথম জানাটা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যা উত্তেজনা আনন্দ দুই নিয়ে আসে। গর্ভধারণের সবচেয়ে সাধারণ একটি লক্ষণ হলো একটি পিরিয়ড না হওয়া, কিন্তু পিরিয়ড শুরু হতে দেরি হতেও তো পারে, সেই বিষয়টাই আসল কথা। তো রজস্রাব বা যেটিকে আমরা পিরিয়ড বলি, সেটি মহিলাদের শরীরে একটি নিয়মিত ঘটনা, যেটি আদ্য ঋতু বা ঋতুরাজ জরা পর্যন্ত প্রতি মাসে গর্ভধারণের সম্ভাবনা রাখে। বেশিরভাগ মহিলা ঋতুচক্র আঠাশ দিনের জন্য, চব্বিশ থেকে আটত্রিশ দিনের মধ্যে হতে পারে এটা। যদি চব্বিশ দিনের আগে বা আটত্রিশ দিনের পরে পিরিয়ড হয়, ঋতুচক্রের দিন সংখ্যা বদলাতে থাকে, তাহলে এটিকে অনিয়মিত বলা হয়। অনিয়মিত পিরিয়ড হলে গর্ভধারণের পরিকল্পনা কিভাবে করবেন? অনিয়মিত পিরিয়ড হলে গর্ভধারণের পরীক্ষা কিভাবে করবেন? অনিয়মিত পিরিয়ড হলে প্রেগন্যান্সি টেস্ট কখন করবেন? অনিয়মিত পিরিয়ড হলে গর্ভধারণ নির্ধারণ, অনিয়মিত পিরিয়ড হলে গর্ভাবস্থার জন্য ডাক্তারের সাথে কখন পরামর্শ করবেন? একাধিক এরকম বিষয়ের উপরে আলোচনা করে যাব আজকের এই ভিডিওতে। পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রতিটি মহিলার কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভধারণ ছাড়াও বিভিন্ন কারণে পিরিয়ড অনিয়মিত হতে পারে। অনিয়মিত পিরিয়ডের ফলে গর্ভধারণে দেরি হতে পারে, কারণ প্রতি মাসে ওভুলেশনের সময় আলাদা হয়। অনিয়মিত পিরিয়ডের কারণ আমি এর আগেও আলোচনা করছি, আরও বেশ কয়েকটি কারণ আমি আলোচনা করব যা প্রত্যেকের জেনে রাখা উচিত। বয়ঃসন্ধিকাল ও ঋতুজরা আসার আগের সময়ে অনিয়মিত পিরিয়ড হওয়া স্বাভাবিক। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, মানসিক চাপ, খাওয়ার সমস্যা, নির্দিষ্ট কিছু ওষুধ খাওয়া, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যার কথা আমি আগেই বলেছি, ঘুমানোর নিয়ম পরিবর্তন, স্তন্যপান, সাধারণ অসুস্থতা, এই সমস্ত কারণে পিরিয়ড অনিয়মিত হয়ে যায়। তো এক্ষেত্রে গর্ভধারণের পরিকল্পনা আবার কিভাবে করবেন সেটাও আমি এই ভিডিওতেই আলোচনা করব। তার আগে আমাকে কমেন্ট সেকশানে একবার ঝটপট রিপ্লাই করে দেন যে ভিডিওটি আপনার কেমন লাগছে। মহিলা তার ওভুলেশনের সময়কালে সহবাস করলে গর্ভধারণ করেন। অনিয়মিত পিরিয়ড হলে ওভুলেশনের সঠিক সময়কাল নির্ধারণ করা খুব কঠিন, কিন্তু একটি ভালো বিষয় হলো পুরুষের শরীর থেকে মহিলার শরীরে শুক্রাণু বেরোনোর পরে সেটি পাঁচ দিন বেঁচে থাকতে পারে। তাই অনিয়মিত পিরিয়ড হলে গর্ভধারণের সবচেয়ে ভালো উপায় হলো সারা মাস ধরে নিয়মিত অসুরক্ষিত সহবাস করা। দুই বা তিন দিন অন্তর সহবাস করতে থাকুন। শুক্রাণু ডিম্বাণু একত্রিত না হলে এটা তো সম্ভব নয়। কোনো মহিলা ঋতুচক্র নিয়মিত হলে তার একবার পিরিয়ড না হলেই তার গর্ভধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। কিন্তু অনিয়মিত পিরিয়ডের ক্ষেত্রে আপনি নিশ্চিত বলতে পারবেন না যে পিরিয়ড হতে দেরি হচ্ছে নাকি পিরিয়ড হবে না। অনিয়মিত পিরিয়ড হলেও গর্ভধারণে অন্যান্য কিছু লক্ষণ আছে যেগুলো খেয়াল রাখতে হবে। নিষিক্ত ডিম্বাণু রোপণ হতে নিষেকের পরে এক বা দুই সপ্তাহ সময় লাগে। কিছু দিনের জন্য এটি ভুল হতে পারে। যেভাবে আলাদা করা যায় তা হলো রোপণের ফলে হওয়া রক্তপাত কোনো জমাট রক্ত নেই, খুব হালকা, এটি গোলাপি রঙের বা পিরিয়ডের রক্তপাত লালচে হয়। খুব ভালো করে এই বিষয়টি লক্ষ্য রাখবেন। যদি বুঝতে অসুবিধে হয় ভিডিওটি পজ করে এই জিনিসটার উপরে একটু ভালো করে শুনে নেন। এটা দর্শক বন্ধুই আমাকে ফোন করেন যে রোপণের রক্তপাত আর পিরিয়ডের রক্তপাতের মধ্যে আমি কিভাবে পার্থক্য নির্ণয় করব। আশা করি এই ভিডিওতে আপনার কোয়ারিজের যে আনসার সেটা আমি দিতে পেরেছি। বমি বমি ভাব, হরমোনের পরিবর্তনের পরে সকালে রক্তচাপ কমে যায়, ফলে বমি ভাব হতে দেখা যায়। ক্লান্তি, প্রজেস্টেরন হরমোনের ওঠানামার দরুন শরীরে ভীষণ ক্লান্তি অনুভব হয়। মেজাজের পরিবর্তন, ফোলা কোমল স্তন, মাথা ব্যথা, পিঠে ব্যথা, খাবারে অরুচিবোধ, এগুলো থাকলে অবশ্যই আপনি কিট কিনে টেস্ট করতে পারেন। অনিয়মিত পিরিয়ড হলে প্রেগনেন্সি টেস্ট এবার কখন করবেন? অনিয়মিত পিরিয়ড হলে প্রেগনেন্সি টেস্ট এই বিষয়ে আলোচনা করছি। আপনি যদি অনিয়মিত পিরিয়ড হওয়া সত্ত্বেও সন্দেহ করেন যে আপনি গর্ভধারণ করেছেন, তাহলে আপনি শেষ ঋতুচক্র শুরু হওয়ার দিন থেকে ছত্রিশ দিন অথবা শেষ সহবাসের পর থেকে চার সপ্তাহ গুনতে পারেন। এই সময় আপনি গর্ভবতী হলে আপনার প্রস্রাবে এইচসিজির মাত্রা যথেষ্ট বেশি থাকবে। সব মহিলাদের নিয়মিত পিরিয়ড হয় তাদের জন্য সাধারণত হোম প্রেগনেন্সি টেস্ট কিট সঠিক। কিন্তু কোনো কোনো মহিলা, আমি বারবার এই কথাটা বলে থাকি যারা ফোন করেন, যে যাদের গর্ভ মানে নিয়মিত যাদের পিরিয়ড নয় তারা অবশ্যই প্যাথোলজি সেন্টারে গিয়ে কিন্তু টেস্ট করবেন। গর্ভবতী হওয়ার বেশ কিছু লক্ষণ আমি এই ভিডিওটির মধ্যে আলোচনা করেছি। অনিয়মিত পিরিয়ড হয় যদি তিনি গর্ভধারণের লক্ষণ বুঝতে পারেন, তার পিরিয়ডে প্রত্যাশিত সময় থেকে বেশি দেরি হয়, তাহলে পরিস্থিতি জটিল হতে পারে। কিট শেষে সহবাসের আঠাশ দিনের আগে পর্যন্ত গর্ভধারণে শনাক্ত করতে পারে না, কারণ এটি গর্ভধারণের ঠিক পর থেকে প্রস্রাবের এইচসিজির মাত্রা শনাক্ত করে। গর্ভাবস্থার লক্ষণ থাকা সত্ত্বেও, পিরিয়ডের অস্বাভাবিক দেরি হওয়া সত্ত্বেও আপনার home pregnancy test kit negative হয়, তাহলে গর্ভধারণের জন্য আপনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। এরকম কল অনেক এসেছে যে আমি টেস্ট করেছি, সমস্ত লক্ষণ থাকা সত্ত্বেও নেগেটিভ। অবশ্যই আপনি ডক্টরের শরণাপন্ন হন, কোনো সামনে প্যাথোলজি সেন্টারে গিয়ে অবশ্যই সকালের প্রস্রাবটা, একেবারে সকালের প্রস্রাবটা চেক করাবেন। নিয়মিত পিরিয়ড অনিশ্চিত এবং সেই কারণে একটি সক্রিয়ভাবে সহবাসকারী মহিলার ক্ষেত্রে বোঝা কঠিন হয় যে তিনি গর্ভবতী হয়েছেন কি না। লক্ষণগুলি ভালোভাবে খেয়াল রাখলে, সঠিক সময় পরীক্ষা করালে সহজে বোঝা যায়। আর হঠাৎ কোনো মাসে অতিরিক্ত দেরি হয়, গর্ভধারণের অন্যান্য লক্ষণগুলি দেখেন, প্রেগনেন্সি টেস্টের যে কিট তাতেও যদি রিপোর্ট নেগেটিভ আসে, ডক্টরের কাছে যান। তার কারণ এর অন্য কারণও থাকতে পারে, সেই কারণগুলো আগে না ঠিক করলে গর্ভধারণ করাও কিন্তু খুব জটিল হয়ে পড়বে। ভিডিওটির শেষে বলবো বন্ধুরা, যাদের কোনো কোয়ারি থাকবে তারা অবশ্যই nine seven double three nine seven zero five double four এই নম্বরটিতে তারা হোয়াটসঅ্যাপ করে তাদের প্রবলেমগুলো আমাকে বলবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।